হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে কিন্তু দারুণ কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো কিন্তু একদমই কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব বাড়ি জর্জেট কালেকশন এবং জর্জেট সাড়ে তিন হাত বড় ডলার ওয়ার্ক করা রেশমি সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে?
কাজ করা খুবই সুন্দর একটা কালেকশন, পুরাটাই ডলারে কাজ করা এবং চিকেন কাজ করা, দুই রকমের কালেকশন এই ভিডিওতে থাকবে।
পুরোটাই ডলার ওয়ার্ক বাঁধা দিয়ে করা, ঠিক আছে?
প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক করা আছে এবং পুরাটা জুড়ে কিন্তু চিকেন কাজ করা আছে।
এগুলো টুকরা কাপড়, ঠিক আছে?
বহর কত ভাইয়া এটা?
অল্প আছে এগুলো।
অনেক সুন্দর, দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা দেখেন, এই কাপড়গুলো গুলো আমাদের কাছে অল্প অল্প আছে, কারণ এগুলো অনেক দামি কাপড়, ঠিক আছে?
কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে আরেকটা কালার হবে, এগুলো আপনি সচরাচর বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো টাকা গজ, কিন্তু টুকরার জন্য আজকে ভিডিওতে দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ,
এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঠিক আছে? এগুলো সেম সুতো যতগুলো আছে এগুলো সবই দুইশো আপু, আর এগুলো এগুলো দুইশো পঞ্চাশ, এগুলো দুইশো,
আচ্ছা, এগুলো দুইশো পঞ্চাশ থাকবে, ওগুলো দুইশো। এগুলো আমরা আগে দেখা শেষ করব, চিকেন কাজ করা যেগুলো, এগুলো আমরা দেখা শেষ করব।
দুইশো থাকবে। যেগুলো দুইশো পঞ্চাশ টাকা সেগুলো আগে দেখাচ্ছি।
দেখেন কত সুন্দর, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বহর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এগুলো সাড়ে তিন গজ তিন গজ করে আছে, বুঝছেন? যাই নেবেন পুরোটাই নিতে হবে, অল্প আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। লাল কালারের মধ্যে বেশ কয়েক রকমের ডিজাইন আমরা দেখায় দিলাম, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এই ছয়শো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পার গজে। আজকে একদমই উড়াধরা জর্জেটের উপরে চিকেন কাজ করা জর্জেট উপরে আপনারা অফার পেয়ে যাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস ভাইয়ারা কিন্তু চারশো সাড়ে চারশো টাকা গজে সেল করে থাকে, সেটা একদম অফারে দিয়ে দিচ্ছে। বছর শেষ কম পরিমাণে কাপড় আছে, আর এই কারণে কিন্তু দামটা খুবই কমে পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটাও থাকতেছে দুইশো পঞ্চাশ।
যেটা আপনারা নেবেন এখান থেকে অনলি দুইশো পঞ্চাশে পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন সাদার মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও দুইশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও দুইশো পঞ্চাশ।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এখন আমরা যেগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ দুইশো টাকা গজ, ঠিক আছে আপু?
এগুলো কিন্তু দুইশো টাকা গজ থাকবে। এখন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন
এই যে এখন যেগুলো দেখবেন এগুলো দুইশো, আগের গুলো আড়াইশো টাকা ছিল, ঠিক আছে?
আড়াইশো টাকা ছিল, আর এখন কিন্তু যেটা দেখছেন এগুলো থাকছে দুইশো টাকা পার গজ।
এখন দুইশো।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
সেম ডিজাইনের ব্ল্যাক কালার, এগুলো কিন্তু রন্নাও আছে আপু, ব্ল্যাকের সঙ্গে রন্নাও,
এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাও পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালারের সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন।
ঠিক আছে, এই যে রন্না।
এগুলোর গজ থাকবে দুইশো টাকায়। যেটা হচ্ছে কিন্তু ওড়না, দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ, রন্নাও দুইশো টাকা, জামাও দুইশো টাকা, আগে বলে দিচ্ছি,
জামা ওড়না দুইটাই সেম দাম।
কারণ এটা অফার রেটে চলতেছে।
জি,
চারশো সাড়ে চারশোর মাল পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা গজ।
দুইশো টাকা গজ। যার যেই কালারটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
সেম ডিজাইনের হলো পেস্ট কালার, ঠিক আছে,
দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যেটা মিষ্টি কালার,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন ভাইয়াদের সাথে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে এই সেম
সেম সেম কালারের অন্য একটা ডিজাইন, দুইটা ডিজাইন চারটা কালার, ঠিক আছে।
দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
এই ডিজাইনটাও খুব সুন্দর, পুরোটাই ডাল ডালের মতো উঠে গেছে, একটা করে ডলার বসানো আছে, ঠিক আছে।
ইউনিক কাজ করা আছে,
এটারও চারটা কালার হবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন, এত অল্প দামে পাবেন না।
খুবই কম প্রাইজে, মানে আজকে কালেকশনগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন।
চারশো পাঁচশো টাকা গজের কাপড় খালি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সবগুলো কিন্তু দাম থাকছে মাত্র দুইশো টাকা পার গজ।
এটা হলো জাম বেগুনি কালার বল, জাম, দুইশো টাকা পড়ে।
যেটা দেখছেন সেটাই পাবেন দুইশো। ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর এবং কতটা মার্জিত, একদমই গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা, অল্পতেই কাজ এই সুন্দর লাগবে, অল্প কাপড়ে তো হয়েও যাবে ভাই, যেহেতু বহরটা বেশি।
অস্থির একটা, অল্পতেই সুন্দর লাগে, অল্পতেই। হ্যাঁ, অল্প কাপড়েই সৌন্দর্য ঘের চলে আসবে এবং লুকটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর,
এখানে আমি দুই গজ আড়াই গজ কাপড় ধরছি।
অনেক সুন্দর।
তো আজকের ভিডিও পর্যন্তই।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।